বন্ধুরা, আমরা রামেশ্বরম রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। এই হলো রামেশ্বরম রেলওয়ে স্টেশন। তোমরা দেখো চারিদিকের ভিউটা। এই যে আমাদের ট্রেন ভর্তি হয়ে গেছে। রামেশ্বরম মাদুরাই এক্সপ্রেস ট্রেনটা পাঁচটা চৌত্রিশে ঢুকেছে, চোদ্দ মিনিট দেরি করে ট্রেনটা পৌঁছেছে রামেশ্বরম। রাইট টাইম ছিল সাড়ে পাঁচটায়। এই যে আরেকটা ট্রেন, এই ট্রেনটা বলে দিচ্ছি কোথা থেকে কোথায়। রামেশ Rameswaram Chennai Egmore super fast express, train number হলো বাইশ ছশো এক ও বাইশ ছশো দুই। ওই চেন্নাই এগমোর এক্সপ্রেস রামেশ্বরম থেকে যেটা যায় আসে। বলে দিলাম ট্রেন নাম্বার। আবার তোমাদের সঙ্গে স্টেশন থেকে এক্সিট করে দেখাও। আমরা রামেশ্বরম স্টেশন বেরোনোর আগে তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য দাঁড়িয়ে গেলাম। এই দেখো রামেশ্বরম লেখা, ওখানে এসি ওয়েটিং রুম, আর এইদিকে আছে এসি লাউঞ্জ ও ডিলাক্স টয়লেট। দেখছো, এখন আমরা এক্সিট করব। এই যে রামেশ্বরম স্টেশন থেকে বাইরে যাচ্ছি। এই যে রুমটা দেখছো, এটাই হলো। দেখছো, আমরা বাইরে বেরিয়ে এসেছি। এখন আমরা অটো ধরবো। এই যে রামেশ্বরম রেলওয়ে স্টেশন থেকে ট্রেন। এই দেখো অটো রামেশ্বরমে দাঁড়িয়ে আছে। আবার তোমাদের সঙ্গে অটোতে উঠে দেখা হবে। বন্ধুরা, তারপর আমরা এই হোটেলটা নিয়েছি। দেখো টিভি, আয়না, ডেস্ক, এখানে আমাদের লাগেজ, বিছানা, এই যে বোর্ড, তারপর জানলা, এবার বালসিন। তোমাদেরকে বাথরুমের একবার রিভিউ দিয়ে দিই। এই যে কোমোড, গামলা, মগ, কল, শাওয়ার, টেলিফোন সবই রয়েছে। বন্ধুরা, আমরা রামেশ্বরমে পৌঁছে হোটেল নিয়েছি।
আগে তোমাদেরকে মন্দিরটা দেখাই, তারপর আমরা হোটেলটা দেখ। বন্ধুরা এই দেখো আমরা রাস্তা দিয়ে হেঁটে চলেছি, তারপর আমি রিভিউটা দিয়ে দেবো নয়। এই হলো দুপাশের ভিউ রামেশ্বরম। এখান থেকে কন্যাকুমারী ডিস্টেন্স ছশো ছত্রিশ কিলোমিটার। রামেশ্বরম থেকে তোমরা যদি রামসেতু ধরে হাঁটতে লাগো তাহলে পাঁচ নাইট ছ ঘন্টা হাঁটতে হবে টানা, তবেই তোমরা রামেশ্বরম থেকে লঙ্কায়। তোমরা জানলে কত দূর এখান থেকে লঙ্কা, মাঝখানে ভারত মহাসাগর। তোমরা যদি কন্যাকুমারী থেকে লঙ্কা যেতে চাও, মাঝখানে রুট তোমাদের ফ্লাইটই হোক, ট্রেনই হোক, বাসই হোক, রামেশ্বরমেরই উপর দিয়ে যেতে হবে। এই হলো ঐতিহাসিক বিখ্যাত সেই রামেশ্বরম শিব মন্দির, জ্যোতির্লিঙ্গ। ভগবান রাম হনুমানজিকে লঙ্কায় যাওয়ার আগে শিবলিঙ্গ আনতে, জ্যোতির্লিঙ্গ আনতে পাঠিয়েছে। হনুমানজি একটা নিজের জন্য, একটা আরেকটা শ্রীরামচন্দ্রের জন্য নিয়ে এসেছে। হনুমানের আসতে দেরি হয়েছিল, রামচন্দ্র চিন্তায় পড়ে গেছিলেন, তাই রামচন্দ্র চন্দ্র বালি শিবলিঙ্গ দিয়ে হনুমান বালি শিবলিঙ্গ দিয়ে পুজো করেছিলেন। ঋষিরা যখন ফিরে যাচ্ছে, হনুমান তাদের সামনে গিয়ে জিজ্ঞেস করলো, ঋষিরা তাকে সব কথাই খুলে বলে। ক্রোধে অগ্নিমার্ত হনুমান রামচন্দ্রের কাছে উপস্থিত হলো, বলল বললেন আপনি আমাকে শুধু শুধুই পাঠিয়েছেন। রামচন্দ্র বললেন তুমি তাহলে তোমার বাহাত দিয়ে মা বালির শিবলিঙ্গটাকে নষ্ট করো, তাহলেই আমি তোমার শিবলিঙ্গ গ্রহণ করব। হনুমান তো বললো এ তো বাম হাতের খেল, এক্ষুনি দেখুন। তারপর তিনি চেষ্টা করলেন, পারলেন না। তারপর তিনি দু হাত দিয়ে চেষ্টা করলেন, তবুও পারলেন না। তখন তিনি সর্বশক্তি দিয়ে চেষ্টা করলেন, তখনও পারলেন না। তখন তিনি লেজ ধরে টান দিয়ে টানতে লাগলেন, তখনও পারলেন। যখন যখন হনুমান লেজ দিয়ে টানছিলেন তখন মহাদেব ক্রোধিত হয়ে তার লেজের কিছুটা অংশ কেটে দেয়। তাই রামেশ্বরমে তোমরা যদি ম্যাপটা দেখো তাহলে রামেশ্বরমের ম্যাপটা ব্যাকা দেখতে পাবে। তারপর রামচন্দ্র তাকে বরদান দিয়ে সেই শিবলিঙ্গ গ্রহণ করেন। তারপর এই শিবলিঙ্গ প্রতিষ্ঠান করেন যেখানে, সেটাই হলো আজ রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ নামে পরিচিত। তোমরা এবার ভালো করে গল্পটা শুনলে কি হয়েছিল। আমরা ভিতরের দিকে চলেছি। রামেশ্বরম টেম্পল জ্যোতির্লিঙ্গের বারো জ্যোতির্লিঙ্গের অন্যতম রামেশ্বর ধাম। বারো জ্যোতির্লিঙ্গের যতগুলো নাম জানি আমি তোমাদেরকে বলছি। দেওঘর, বানারস, তারপর রামেশ্বরম, কেদারনাথ, সোমনাথ জ্যোতির্লিঙ্গ ইত্যাদি বিভিন্ন আরও জ্যোতির্লিঙ্গ আছে। বাকি আছে উজ্জয়িনীতে, নাসিকের উজ্জয়িনীতে আরেকটা শিবলিঙ্গ, গুজরাটে আরও দু তিনটে জ্যোতির্লিঙ্গ আছে। তোমরা এবার পুরো গল্পটাই জেনে গেলে কি হয়েছিল, কিভাবে এই ধাম সৃষ্টি হলো। আমরা ভিতরে চলেছি, দেখছো হনুমান টেম্পল। এই এই হলো জ্যোতির্লিঙ্গ। তোমাদেরকে জানিয়ে দেই, মন্দির ছটা ভোর পাঁচটা টু ভোর ছটা ভোর পাঁচটা থেকে বিকেল ছটা পর্যন্ত একটা টিকিট লাগে। সেই টিকিট হলো পঞ্চাশ টাকা। এই দেখছো লাইন, যেহেতু এখন রাত আটটা বেজে সাত মিনিট, তাই এখন টিকিটও লাগছে না ও লাইনের ব্যাপারও নেই। আমরা আরামসে দর্শন করতে চলে যাচ্ছি বাবা রামেশ্বরম ধাম। এখানেই স্বয়ং মহাদেব জ্যোতির্লিঙ্গ রূপে বিরাজমান। দেখছো আমরা এখন সামনে এগিয়ে চলেছি রামেশ্বরম ধাম। দেখছো, এই হলো লেখা আছে আরুল লিঙ্গ। আমরা ভিতরে উঠছি। ফ্রেন্ডস দেখো, আমরা মন্দিরে পৌঁছে গেছি। এই হলো মন্দির, বাবা রামেশ্বরম ধাম। দেখছো, এই হলো বাবা রামেশ্বরম ধাম। তোমাদেরকে দেখাই, এইদিকে আছে গণেশ ঠাকুর, এদিকে বিষ্ণু, মাতা লক্ষ্মী, এদিকে দেবঋষি নারদ ও দেবদাসী ইত্যাদি রয়েছে এই মন্দিরে। দেখো নন্দী মহারাজও রয়েছে। ওইটুক কয়েক দর্শন, টিকিট রুপিস দুশো। দেখছো, আমরা চলেছি দর্শন করতে মেইন জ্যোতির্লিঙ্গ। আমি চাই যে তোমরাও দেখতে পাও ছয় ইঞ্চি স্ক্রিনে আমার সাথে রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ, অন্যতম সেরা জ্যোতির্লিঙ্গ। এই জ্যোতির্লিঙ্গ ভগবান হনুমান এসেছিলেন। দেখছো, আমরা এখন ভিতরে যাব বলে দর্শন করছি। এটা হলো জেনারেল লাইন। দেখছো, আমরা এখন লাইন দিয়ে চলেছি জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। একবার তোমাদেরকে এই চার্টটা দেখিয়ে দেই, পড়ে দেখে নাও ভালো করে কি লেখা আছে। দেখলে লেখাটা। এবার আমরা দর্শন করতে চলে যাব। এই যে মন্দিরের সামনে আমরা প্রবেশ করছি। পল্টু স্বামী স্ত্রী লেখা আছে। এখানে ক্যামেরার ফটো তোলা নিষেধ, তাই তোমাদেরকে দেখাতে পারবো না। আমি তোমাদের সঙ্গে দেখাতে তো পারবো না ঠিকই, কিন্তু আমি কথা বলবো না, শুধু ক্যামেরাটা দেখাবোর চেষ্টা করব। ভিডিওর ওইটুকুনি সময় চুপ থাকতে হবে। এই দেখছো বড় নন্দী মহারাজ। ফ্রেন্ডস, আমি তোমাদেরকে দর্শন করাতে পারলাম না, কারণ তখন গণেশ ঠাকুরকে বা জ্যোতির্লিঙ্গ দেখানো নিষেধ। তার আশেপাশের মন্দিরটা তোমরা দেখে নিচ্ছ। এবার তোমাদের এখানেই স্টপ করে আবার তোমাদের সঙ্গে দর্শন হয়ে গেলে দেখা হবে। একটু লাইনের বিষয় দেখিয়ে দেই। এই হলো কিছু তার লাইনের অবস্থা, দেখছো আমরা লাইনে এগিয়ে চলেছি দর্শন করতে। আমার বাবা দৌড়ে দৌড়ে যাচ্ছে, আমরা খুবই এক্সাইটেড। একটা জ্যোতির্লিঙ্গ দর্শন হয়ে গেল আমার জীবনে আজ অব্দি। এই জ্যোতির্লিঙ্গ জীবনের চার নাম্বার জ্যোতির্লিঙ্গ নামে বিখ্যাত হবে রামেশ্বরম। এখন আমি এন্ট্রান্স করছি, এইখানে বাইরে একটা শিবলিঙ্গ দেখলে আমি ভিতরে লাইনে দাঁড়িয়ে গেছি। এই হলো লাইন, ছয় ইঞ্চি স্ক্রিনে দেখো এই যে ভিউ, এইভাবে লাইন যাবে রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ। কেদারনাথের মতো ওরকম ওলট পালট সিস্টেম নয় যে যে আগে পারবে মেরে থাকতে বেরিয়ে যাবে। এখানে খুবই কড়া সিস্টেম রামেশ্বরম জ্যোতির্লিঙ্গে। আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। বন্ধুরা, আমাদের রামেশ্বরম টেম্পল দর্শন হয়ে গেছে, এবার আমরা এক্সিট করব। দেখো এখানে দেব দেবী দেবদেবী দাসী ইত্যাদি ছবি টাঙানো রয়েছে। এখন আমরা বাইরে যাচ্ছ। ভিডিওটা দেখো তোমরা, খুবই সুন্দর এই টেম্পল। নাম রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ, নামেও যেমন রামেশ্বরম, কাজেও তেমন রামেশ্বরম। তোমরা দেখো, এই হলো সামনের অবস্থা, দেখছো? এই হলো সামনে থেকে আমরা নামবো, নেমে এসে তারপরে এই দিক দিয়ে গিয়ে এইদিকে আমাদের এক্সিট হয়ে গেছে। আমার কপালে তিলক বসেছে, দেখছো মন্দিরের ভিড়।
ফ্যান, লাইট। এই মন্দিরে অনেকেই অনেক কিছু দান করে। দেখছো মার্বেলগুলো তোমরা দেখো একবার, খুবই ভালো মার্বেল, যেন লাইট না ভাঙে তাই এই ব্যারিকেড দেওয়া রয়েছে। সিঁড়ি, সিঁড়ি দিয়ে কেউ না পারলে এরকম বানানো রয়েছে টেম্পলসগুলো, খুবই সুন্দর, অপূর্ব, মনোমুগ্ধকর এই টেম্পল রামেশ্বরম। তোমাদেরকে ওদিকটা একবার দেখিয়ে দেই। এই হলো এই দিক। এখন আমরা বাইরে যাব। ফ্রেন্ড, এই যে আমরা এগোচ্ছি, দেখো এক্সিট করবো যেহেতু। ফ্রেন্ডস, এই দেখো পিছিয়ে এসে এই দিক দিয়ে উঠে গিয়ে আমরা এক্সিট করব। এই যে উঠে গেছি, বাকিটা উঠছে।
ছবি টবি দেখাতে আমার কি
ফ্রেন্ডস, আমরা মন্দিরে দর্শন করে এখন আমরা মন্দিরের পিছন দিকে এসেছি। এই দেখো, এই যে পিছন দিকে গণেশ, এই শিবলিঙ্গ। আমরা এগিয়ে চলেছি একটু আউট সাইডের দিকে। এই দেখো আউট গেটের দিকে এগোচ্ছি ধীরে ধীরে আমরা। এই যে ব্রিজ, ব্রিজ পার করবো, তারপর এইভাবে যাব। তোমরা তো জানোই যে আমাদের মেইন মন্দির দর্শন হয়ে গড মন্দিরগুলো দর্শন হয়ে গেছে। এখন আমরা চলেছি। এই হলো কারুকাজ, দেখছো চারিদিকে রোমান্টিক সুন্দর মন্দির, অপূর্ব অপূর্ব অপূর্ব। এই দেখো তোমরা ভিউটা খুবই সুন্দর। ফ্রেন্ডস দেখো আমরা গড মন্দির দেখতে যাচ্ছি আরেকটা। দেখো এই হলো ভিউ, আগেও তোমরা দেখেছো এই কট মন্দিরটা। এই হলো চারিদিকের ভিউ। ওয়ে টু স্পেশাল দর্শন, টিকিট রুপিস দুশো টাকা। দেখছো খুবই সুন্দর ভিউ। আমরা চলেছি, আমি আমার ছোট বাগামনুটাকে নিয়ে ভিডিও মধ্যে। টুম্পা কেমন লাগছে? খুব ভালো। দেখছো আমার পিসিও এসেছে। এখন আমি মন্দিরে ঢুকবো। এই হলো মন্দির, সবার প্রথমে তোমাদেরকে দেখিয়েছিলাম। এই হলো নন্দী, ভিঙ্গির এক ভাই। ভিতরে এই যে দেবতা দেবী, দেবঋষি নারদ, দেবদাসী, ইনি হলেন শেষনাগের উপর শয়ন শয্যায় আছেন ভগবান বিষ্ণু। আর উনি হলেন মাথা লক্ষ্মী, উনি হলেন পদ্মফুলের উপর বসে আছেন ভগবান ব্রহ্মা। দেখছো এই হলো গণেশ ঠাকুর, এই হলো নন্দী। দেখলে আমি কানে কানে কথা বললাম নন্দী। এই যে তোমরা মন্দিরটা দেখো, তোমরা তো এটা দেখোনি। কনস্ট্রাকশন হচ্ছে এদিকে ও গণেশ ঠাকুর, এই যে গণেশ ঠাকুর, ইনি বৌদ্ধদেব।
यहाँ फोटो ले सकते हैं।
এই যে আমরা মন্দির থেকে বেরোচ্ছি, আবার তোমাদের সঙ্গে পুরো এক্সিট করে বাইরে গিয়ে এই মন্দির থেকে দেখা হবে। আমাদের বাস বাসের নাম্বার হলো দুই, দু নম্বর বাসে করে চলছি ধনুষ্কোডির দিকে। এই রামেশ্বরমের ভিউ, আবার তোমাদের সঙ্গে ধনুষ্কোডি পৌঁছে দেখা হবে। ফ্রেন্ডস, আমরা পৌঁছে গেছি ধনুষ্কোটিতে। এই হলো ধনুষ্কোডি, তোমরা দেখছো। এইদিকে সমুদ্র, দেখো তোমরা ভিউটা, এদিকেও সমুদ্র। এখানেই অবস্থিত শ্রী রামচন্দ্রের দ্বারা সেতুটি, রাম সেতু। এই যে ধনুষ্কোটির অবস্থা, অটো, গাড়ি, বাস, ভালোই ভিড়। তোমরা যদি রামেশ্বরমে এসে ট্যুর নাও, ট্যুরের মধ্যে অন্যতম একটি আকর্ষণীয় জিনিস রাম সেতু ও ধনুষ্কোডি। এখান থেকে সব ট্যুর হয়। দেখো, এবার আমার দিকে করে দেখাই। দেখছো, হেঁটে চলেছি। দেখো তোমরা, এই যে হাঁটছি। রোদের কারণে ভালো স্পষ্ট ছবি উঠছে না, তার মধ্যে দিয়েও তোমরাদেরকে দেখাচ্ছি। দেখছো, খুবই সুন্দর ভিউ, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। আবার তোমাদের সঙ্গে রাম সেতুতে গিয়ে দেখা। বন্ধুরা, আমরা ইন্ডিয়া ও শ্রীলঙ্কা বর্ডারের সামনে দাঁড়িয়ে আছি। রাম সেতু স্বয়ং রামচন্দ্র ভেঙে দিয়েছিল। দেখো, এই হলো থামটা, এই গোল জায়গাটা ম্যাপে দেখলে দেখতে পাবে। আর ওই যে শ্রীলঙ্কার বালি ফ্রেন্ডস, এই দেখছো তোমরা, জুম করে দেখাচ্ছি। এই হলো শ্রীলঙ্কা দেশের বালি। এখানে বিজ্ঞানীরা অনেক পাথরও পেয়েছে। সাধারণ মানুষরা লঞ্চে করে যায়, তার জন্য আধার কার্ড ও পাসপোর্ট থাকতে হবে, থাকা জরুরি। দেখছো, আমরা বর্ডারের সীমান্তে দাঁড়িয়ে আছি। শ্রীলঙ্কা বর্ডারে সাধারণ মানুষরা।
এখানে শ্রীলঙ্কা দেখো, আজকের আকাশ রোদ। এবার আমার দিকে করে দেখ ফ্রেন্ডস, এই যে দেখো দাঁড়িয়ে আছি, এই ভিড় ভারত মহাসাগরের পিছন দিকে যদি আমি জুম করে দেখাই শ্রীলঙ্কা, তোমরা দেখেছো। আজকের আকাশ রোদ ঝকঝকে করছে। আবার তোমাদের সঙ্গে এরপর যেখানে যাব সেখানে গিয়ে দেখা হবে। ফ্রেন্ডস, আমরা ধনুষকুটি থেকে চলেছি রামেশ্বরমের পথে। এই হলো পথ, আমাদের বাসে চলেছি ধনুষকুটিতে। বারোটা টেম্পল ছিল, সেগুলো ঘোরা হয়নি কারণ প্রত্যেকটাই চার পাঁচ কিলোমিটার দূরে ধনুষকুটি থেকে। আজকে বিকাল চারটের সময় ট্রেন, এখন বাজে বেলা দুপুর দুটো একুশ। দেখছো সবুজ সমুদ্র, তোমাদেরকে দেখাই। এই হলো সবুজ সমুদ্র। আমাদের বাস চলেছে রামেশ্বরমের পথে। খুবই সুন্দর ভিউ, অপূর্ব চারিদিক। এই হলো বাসের ভিড়। আবার তোমাদের সঙ্গে রামেশ্বরম পৌঁছে দেখা। এক মিনিট তোমাদেরকে চারিদিকের ভিউটা দেখিয়ে দেই। দেখছো খুবই সুন্দর অপূর্ব এই হলো রাস্তা। আর ওই যে সমুদ্রের ধার দিয়ে আমরা চলেছি রামেশ্বরমের মধ্যে। রোদ আছে আজকে ভালোই। এই রামেশ্বরম নেই হয়তো লোকে যেটা দেখায় সাদা পাথরটা, শ্রীলঙ্কায় যে যাওয়ার রাম সেতুতে উঠে দেখায়, ওটা হয়তো রামেশ্বরমে রয়েছে। আজকে রামেশ্বরমে ঘুরে চলে যাবো তিরুপতি বালাজি, তারপর ওখান থেকে চলে যাবো সোজা একেবারে পুরী। পুরী থেকে আছে আমাদের ট্রেন হাওড়া যাওয়ার। খুবই সুন্দর রাস্তা। বন্ধুরা দেখছো আমরা এখন চলেছি রামেশ্বরম স্টেশনের দিকে। ধনুষ্কোটি থেকে রামেশ্বরমে এসে তারপর ওখান থেকে এখন যাচ্ছি স্টেশনের দিকে। পরবর্তী ট্রেন আছে রামেশ্বরম থেকে তিরুপতি। দেখছো এই হলো বাইরের ভিউ। আবার তোমাদের সঙ্গে পরবর্তী পর্বে দেখা। পরবর্তী পর্ব দেখতে হলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই।